আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা জানেন বিটরুট খাওয়ার উপকারিতা অনেক ও ঔষধি গুণ রয়েছে। পুষ্টি উপাদান: একটি বিটরুটে প্রতিদিনের প্রয়োজনের vitamin C, vitamin B six, calcium, magnesium, potassium, calorie, fibre ছাড়াও প্রয়োজনীয় অনেক উপাদান রয়েছে। উপকারিতা: এক, গবেষণায় দেখা গেছে বিটরুটে রয়েছে নাইট্রেট, যা রক্তনালী প্রসারিত করে ও রক্তচাপ কমিয়ে দেয় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। দুই, বিটরুটে থাকা নাইট্রেট এবং বেটালাইন্স রক্তনালী প্রদাহ কমিয়ে দেয়। এই দুটো উপাদান মিলে শরীরের রোগের ঝুঁকি কমিয়ে দেয়। তিন, বিটরুটে থাকা আয়রন নতুন লোহিত রক্তকণিকা তৈরি করতে সক্ষম, যা অনিয়মিত মাসিক সমস্যা সমাধানে খুবই উপকারী। চার, হজমের সমস্যায় যারা ভুগছেন বিটরুট খাওয়া উপকারী, কারণ বিট আঁশ জাতীয় খাবার। বিটে থাকা ফাইবার খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য মতো সমস্যা দূর করতে এবং এমনকি কোলন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। পাঁচ, বিটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা লুটেইন নামে পরিচিত, এই লুটেইন বয়স সম্পর্কিত চোখের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে ফাইটোকেমিক্যাল রয়েছে যা চোখের স্বাস্থ্য এবং চারপাশের স্নায়ু টিস্যুগুলির শক্তি এবং সুস্থতা বাড়ায়। ছয়, প্রতিদিন এক গ্লাস বিটের জুস ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি এজিং উপাদান ব্রণ, বলিরেখা, মেস্তা দূর করে ত্বকের তারুণ্য ধরে রাখে। বিস্তারিত যদি কোনো কিছু খেতে চান অবশ্যই পুষ্টিবিদ এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।